যারা এই আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন করতে চেয়েছিল। সেই মুখগুলোই এখন বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে সেই মুখগুলোই কি না আপনারা একটা একটা করে একটা একটা করে খুঁজে খুঁজে দেখেন কোনো একটা বড় দল শিক্ষিত চায় তাই তো তাহলে আওয়ামী লীগের হাত থেকে কাউন্সিলর কি ছোট দল নেবে নাকি আপনারা হলো বড় দল নেবে আপনারা আওয়ামী কাউন্সিলরের পুনর্বাসন চান যে আওয়ামী কাউন্সিলরগুলো আবার পুনর্বাসিত হোক এই কয়েকদিন আগেই কয়েকটা রাজনৈতিক দলের নেতা কিছু তরুণ নেতা তারুণ্যের প্রতীক যাদেরকে বলেন তাদের অনেকে বলেছিল যে এই কাউন্সিলরদেরকে পুনর্বাসন না করলে গণঅভ্যুত্থানের স্পিরিট নষ্ট হয় বলছিল না আপ্রাণ চেষ্টা করছিল আমরা কি বলছিলাম যে আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন করতে হলে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে আমি আপনাদেরকে মেলাতে বলতেছি যে যারা এই আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন করতে চেয়েছিল সেই মুখগুলোই এখন বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে সেই মুখগুলোই কি কিনা আপনারা একটা একটা করে একটা একটা করে খুঁজে খুঁজে দেখেন যে বলছিল কিনা যে আমাদেরকে সহযোগিতা করলে আপনাদেরকে পুনর্বাসন করব আসিফ মাহমুদকে তারা হলো সুপারিশ করবে এরকম করে বলছি না হ্যাঁ এরা কি বিনা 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 পয়সায় গিয়ে এদের পাশে দাঁড়াই এরা এদের ভাসুর হয় না দুলো ভাই হয় না কে হয় মানে কি সম্পর্ক এদের এরা কেন চেয়েছিল যে আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন করবে এই মুখগুলোই এখন যায় বলতেছে এখন স্থানীয় সরকার নির্বাচনে দেখেন উপরে উপরে তাকে গ্রেপ্তার করলেও স্থানীয় সরকার নির্বাচন যারা করে আসছিল ওই সময় ওরাই কিন্তু এখন মুক্ত অবস্থায় আছে ঘোরাফেরা করতেছে টাকা নিয়ে বসে আসে চেয়ারম্যান হওয়ার জন্য তা আমরা কি এদের হাতে আবার কাউন্সিলরশিপ তুলে দেবো এখন টাকার বিনিময়ে বেসিক্যালি এটা কারা করতেছে যে সকল রাজনৈতিক দলের ওইভাবে রাজনৈতিক সম্ভাবনা নাই অথবা রাজনৈতিকভাবে দেউলিয়া অথবা জাতীয় নির্বাচনে ভালো কিছু করতে পারবে না তারা এই আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে এক জায়গায় মানে তালগোল গোল পাকায় একটা কিছু সুবিধা নিতে চাই এছাড়া আর কিছু না ওরা যে এদের লোক তা না ওরা আওয়ামী লীগের লোকই কিন্তু এরা তো এখন বেকার অবস্থায় আছে টাকা আছে হাতে এখন এদেরকে ক্যাপিটালাইজ এক জায়গায় করলে একটা শক্তি দাঁড় করাতে পারবে রকম। তা আমরা মানে রাজনীতি এতই বেহা হয়ে গেল যে আওয়ামী লীগ কাউন্সিলরদেরকে নিয়ে আপনারা ভর করছেন আপনার নিজের লোক দুটো নাই নিজে দুটো লোক তৈরি করেন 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 না মাঠে কাজ ক্যাম্পেইন প্রচার প্রচারণা দলের লক্ষ্য উদ্দেশ্য প্রচার করেন তারপরে সেই লোকগুলোর মধ্যে দিয়ে একজন কাউন্সিলর হিসেবে তুলে নিয়ে আসেন আপনি এখন এমপি হতে পারবেন না সমস্যা নাই আপনার দলের একশো এমপি হতে পারবেন না সমস্যা নাই জন হন আর বাকি কাউন্সিলর চান কি সব চান সেগুলো আস্তে আস্তে মাঠে কাজ করেন আপনি মাঠে দুই দিন হলো কাজই করলেন না আপনি দীর্ঘদিন ঘুমায় ছিলেন আপনার মাঠে কোনো কার্যক্রম ছিল না আপনি হঠাৎ করে আওয়ামী লীগের কাউন্সিলরদের উপর ভর করে এখন বলতেছেন স্থানীয় সরকার নির্বাচন আপনারা দেখেন এগুলো মাঝে মাঝে এদের আগে শেখ হাসিনার সাথে শেখ মুজিবের সাথে এগুলো ছবি ছিল এই ছবিগুলো পাল্টায় পাল্টায় এখন নেতা পাল্টায়ে নতুন করে ছবি লাগাচ্ছে এই মার্কা ওই মার্কা এগুলো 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 করছে আমাদের স্পষ্ট কথা দেশের মানে আগে মাথা ঠিক করতে হয় না জনগণ ভোট বঞ্চিত আমরা দীর্ঘ সময় ভোট বঞ্চিত নাগরিকরা ভোট বঞ্চিত আপনার সংসদে সংসদে গঠনমূলক আলোচনা হয় না আগে আমরা ওই সংসদ মাথা ঠিক করব যে এইখানে জনগণের প্রতিনিধি আগে যাবে না আগে ইউনিয়ন পরিষদের জনগণের প্রতিনিধি আগে প্রয়োজন আমার কথা মাথা ঠিক করব না অনেকে বলবে যে আপনার হলো এই দল মানে হলো কর্তৃত্ব চাই ওই দল কর্তৃত্ব চাই এই দল কর্তৃত্ব চাই ভাই সেই দল কর্তৃত্ব চাবে না তাহলে কি আওয়ামী লীগের কাউন্সিলর হাতে কর্তৃত্ব রাখা দিবে হ্যাঁ কোন একটা বড় দল সে কর্তৃত্ব চাই তাই তো তাহলে আওয়ামী লীগের হাতে কাউন্সিলর কি ছোট দল নেবে নাকি আপনার হলো বড় দল নেবে নাকি এখন এই ছোট ছোট কিছু যাদের রাজনৈতিকভাবে দেউলিয়া রাজনৈতিকভাবে ভাবে ওইভাবে অস্তিত্ব নাই তারা এখন এগুলোর উপর ভর করছে এইগুলো দেখে স্বপ্ন দেখতেছে আমরা এগুলো ওই আওয়ামী কাউন্সিলর পুনর্বাসনের সময় যেরকম দৃঢ়ভাবে প্রতিবাদ করেছিলাম আমরা এখনো প্রতিবাদ করছি আমরা এগুলো হতে দেব না